নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে। আঙুল না থাকলে কিভাবে আধার কার্ড হবে, সুন্দর উপায় জানিয়ে দিল মোদি সরকার। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দেবে অল অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেল যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আধার কার্ড ভারতবাসীর প্রধান পরিচয়পত্র, এটা এতদিন আমরা সকলেই জেনে গিয়েছি। অনেকেই এটা জানে যে আধার কার্ডের মধ্যে আমাদের ঠিকানা, নাম সহ পরিচয়পত্রের বিস্তারিত বিবরণ, পাশাপাশি বায়োমেট্রিক ডেটাও সংরক্ষিত করা থাকে। অর্থাৎ আমাদের চোখের মণি স্ক্যান, আঙুলের ছাপের স্ক্যান, মুখের স্ক্যান ইত্যাদি তথ্য দেয়া থাকে। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি যারা চোখে দেখতে পান না বা যাদের আঙুল নেই তারা কিভাবে আধার কার্ড তৈরি করবে? সম্প্রতি হাতের আঙুল না থাকায় কেরলে জেসেসিমোল পি জোসে নামে এক মহিলা আধার কার্ড করতে পারেননি। তিনি আধার কার্ড কেন্দ্রে গিয়েও ব্যর্থ মনোরথে ফিরে আসেন। এরপরই বিষয়টি নিয়ে নড়েচড়ে বসে কেন্দ্রীয় সরকার। তারপরই তারা এক নির্দেশিকায় জারি করে জানিয়েছেন, চোখে না দেখতে পেলেও বা আঙুল না থাকলেও আধার কার্ড তৈরি করা যাবে। এই বিষয়ে কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী রাজীব চন্দ্রশেখর বিবৃতি দিয়ে জানান, যারা চোখে দেখতে পান না তাদের আইডি স্ক্যান করার বদলে শুধুমাত্র আঙুলের ছাপের ভিত্তিতে আধার কার্ডের বায়োমেট্রিক ডেটা কালেকশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং আধার কার্ড দিতে হবে। আবার উল্টোটা যদি হয়, অর্থাৎ হাতের আঙুল নেই, সেক্ষেত্রে শুধু আইডি স্ক্যানের ভিত্তিতে বায়োমেট্রিক প্রক্রিয়া সম্পন্ন করে আধার কার্ড দিতে হবে। এক্ষেত্রে প্রশ্ন উঠতে পারে, এমন অনেক আছেন যারা চোখেও দেখতে পান না আবার হাতের আঙুলও নেই, এমন শারীরিকভাবে অক্ষম মানুষদের কি হবে? এরও সুন্দর সমাধান বলে দিয়েছেন কেন্দ্রীয় সরকার। তারা জানিয়েছেন, অন্যান্য যোগ্যতা পূরণ করলে কেবলমাত্র শারীরিক অক্ষমতার কারণে কাউকে আধার কার্ড থেকে বঞ্চিত করা যাবে না। প্রত্যেককে আধার নম্বর দিতে হবে। সেক্ষেত্রে যারা চোখে দেখতে পান না এবং একই সঙ্গে হাতের আঙুল নেই তাদের ক্ষেত্রে নাম, ঠিকানা, বয়স সহ অন্যান্য তথ্য ভিত্তিতে আধার কার্ড বরাদ্দ করতে হবে। কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তের ফলে দেশের বিশেষভাবে সক্ষম লক্ষ লক্ষ মানুষ উপকৃত হবেন, কারণ আধার কার্ড না পেলে অনেক জরুরি পরিষেবা থেকে তারা বঞ্চিত হবে। উল্লেখ্য, জানা গিয়েছে এখনও পর্যন্ত উনত্রিশ লক্ষ ভারতবাসীকে ইউআইডিএআই কর্তৃপক্ষ আধার কার্ড দিয়েছেন, যাদের আইরিস ও আঙুলের ছাপ নেই। তবে এই বিষয়ে নিয়ম তাদের জন্য প্রযোজ্য। বয়স হয়ে যাওয়ার কারণে তাদের আঙুলের ছাপ ভালো করে পড়ে না, তাদের সেক্ষেত্রে আইডি স্ক্যান মূল বায়োমেট্রিক তথ্য হিসেবে ধরার নির্দেশ দেওয়া হয়েছে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।